শুভ সকাল বন্ধুরা। অনেক সকালবেলা একটু জল খাবার নিয়ে বসেছি।
শুভ সকাল, শুভ সকাল। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
সবাইকে গুড মর্নিং। এই দুজনে একটু জল খাবার নিয়ে বসেছি।
কি খাচ্ছে জলখাবারে? বেগুন ভাজা আর রুটি।
আর বাড়ির থেকে ওই যে এর গুড় নিয়ে এসেছি, মৌঝোলা গুড়।
দেখ, এই যে মৌঝোলা গুড়, এই যে
হ্যাঁ, মৌঝোলা গুড় নিয়ে এসেছি। মৌঝোলা গুড় দিয়ে একটু রুটি দিয়ে খাবো।
বেগুন ভাজা রুটি কোথায় দেখা যাচ্ছে না তো?
হুম হুম, দেখো
হ্যাঁ, আমি একটুখানি খাই, খেয়ে কাজে লাগি। দুইজনের একসঙ্গে খাওয়া দেখানো হয় না, এইভাবে হলে একটু একটু আধটু দেখা যায় আর কি। প্রচণ্ড কাজ, প্রচণ্ড কাজ, সারাদিন শুধু।
10-12 দিন ছিলাম না, প্রায় 10-12 দিন বাইরে ছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওরা তো ওর চাকরি করে তারপর ঘরে কাজ করা সম্ভব? ওইটুকু মেয়ে, তারপর আবার ওর বাচ্চা হবে,
হাঁপ ফেলার সময় পাচ্ছি না, মানে এমন অবস্থা, একটু যে খাবো সেই সময়টুকু নেই,
দম ফেলার সময় পাচ্ছে না বেচারি।
এরকম অবস্থা। রাত্রির 11টা বাজে, তখনও বেসিন পরিষ্কার করছি, এই করছি, ওই করছি, সেই করছি, 11:30 12টা বেজে যাচ্ছে রাত্রিরে। শুতে শুতেই কতটা সময়, কত সকালে উঠবো, তো অবস্থা। না এই মৌঝোলা গুড় বলে এটাকে, আমরা জানি ঝোলা গুড় আর কি।
হুম হুম, ওই আর কি।
এইবার ঠিকই করেছি, গতবারও মানে যাইও নি, আনাও হয়নি। এইবার ঠিক করেছি আমি একটুখানি এই গুড়।
এত কাজের মধ্যেও কিন্তু যেদিনকে বাড়িতে কাজ সেদিনকে সেই যাকে বলে দিয়েছিল বাড়ি এসে দিয়ে গেছে।
হ্যাঁ, তাকে আমি গিয়েই বলেছিলাম যে আমার একটু গুড় কিন্তু আমার লাগবে, এনে দেবে, তাই এনে দিয়েছে। এই বেগুন ভাজা আর একটা রুটি খাই।
কেন আমাদের তো বাজে জিনিসটি দিতে পারবে না।
না, গুড়টা বললো তো যে সদ্য সদ্য করেছে। বাহ, ভীষণ গরম, সব খাচ্ছ কি করে, বেগুনটা গরম।
সবাই নিশ্চয় ভালো আছেন। অনেকদিন ইউটিউবে কিছু দিতে পারি না, টুকটাক এদিক ওদিক করে তাই ঘরের তৈরি রুটি, বেগুন ভাজা আর মৌজলা গুড়, তাই একটু সকালে খাচ্ছি।
সত্যি কথা অনেকদিন দেওয়া হয় না। কালকে তো কোনো রকম ওই সব করেছি, করে দিলাম যে একটুখানি দাও। অনেকে খুব বাজে বাজে কথা সব লিখছে। আচ্ছা, যারা বাজে কথা লিখছে তাদের বলি যে তোমার দেখো না, দেখার কোনো দরকার নেই। না দেখলে তো বাজে কথাটাও লিখতে হয় না। একটা বয়স্ক মানুষকে মানে এমন ভাষায় লেখে, মানে বাড়িতে মনে হয় যেন বাবা মা কেউ নেই, সেই জন্য এত বাজে বাজে কথাগুলো লিখতে পারে।
বাদ,
না, এই
ওকে ইগনোর করতে হয়। শিক্ষা দীক্ষা যার যেরকম সে সেরকম বলবে, তো ওগুলো ধরে নাকি, তার মানে কি ওকে তুমি এ করে দিলে, ও ভাবলে উৎসাহ পাচ্ছি।
মানে বলতে একটু দ্বিধাও হচ্ছে না, বাজে বাজে কথাগুলো যে লিখছে বলতে কোনো অসুবিধা হচ্ছে না, যে না একটা বয়স্ক মানুষ তাকে এরকমভাবে কেন বলবো সেটা একবারও মনে হচ্ছে।
আমার মা আমাদের কাছে রাজরানীর মতন ছিল, রাজরানীর মতন ছিল।
হ্যাঁ
ছেলে মানে বর্তমান যুগে ছেলের বউয়েরা, নাতিপুতি মেয়েরা কতটা নিশ্চয়ই সবাই তার মাকে দেখে। হ্যাঁ, আমার মাকে, আমাদের মাকে আমরা প্রচণ্ডভাবে দেখ, সবাই মিলে, মানে একজন না পার্টিকুলার একজন, সবাই মিলে মানে আতুপুতু করে রাখা হতো। কোনো সময় হাসপাতালে পাঠায়নি, নার্সিংহোমে পাঠায়নি, বাড়িতে এনে সব রকম
হ্যাঁ,
পরীক্ষা নিরীক্ষা যা কিছু করা বাড়িতে এনে করা হয়েছে।
তবে উনি সজ্ঞানেই গেছেন, মানে এই যে কাউকে চিনতে পারছে না, এই না সেই না, কিচ্ছু না, সবাইকে চিনতে পারতো, কথাও বলতো।
তার দুদিন আগে আমার ভাইজির বিয়ে গেছে, এক ভাইজির বিয়ে গেছে,
হ্যাঁ, তাকে কি দেয়া হবে না হবে সেগুলো জিজ্ঞাসা করেছে, ভালো জিনিস দিতে হবে, এই সেই এই সব রকম কথা। মানে এই না যে আমরা বলতে পারবো না যে আহা একদম জ্ঞান ছিল না, কোনো কথা বলতে পারিনি, কিচ্ছু না। আমার সঙ্গে লাস্ট ওনার সঙ্গে গতবার যে গেলাম, লাস্টে কিছু নিয়মকানুন আছে তো, ছেলের বউ যেহেতু প্রেগনেন্ট, এইবার কিছু নিয়মকানুন আছে করতে হয়, সেইগুলো তো আমি সব কিছু অত জানি না, কিন্তু শাশুড়ি মায়ের থেকে একদম পরিষ্কার করে সব কিছু কি কি করতে হবে না হবে সব কিছু বলে দিয়েছে। অনেক বলছে আর কি যে না মার মনে নেই। এবার মার কাছে বসলাম, বসে জিজ্ঞাসা করলাম, মা ইয়ে আমার ছেলের বউকে মানা ডাকে, আমি বলছি মানার 7 মাসে কি করব, 9 মাসে কি করব, সাধ্যে বসে যেন কি কি নিয়ম কানুন করতে হবে সেইগুলো উনি সব বলে দিলেন। ইভেন মানে এদের একটা ঠাকুর আছে, সেই ঠাকুর বাড়ির থেকে মাটি নিয়ে এসে রাখতে হয়, সেই মাটি কি করতে হয়, গঙ্গা জলে ভিজিয়ে রাখতে হয়, ও রেগুলার স্নান করে উঠে কপালে টিপ দিতে হয়, আর বাচ্চাটা হলে তখন ওই ওই ঠাকুরের ওই মাটি বাচ্চাটার কপালে একটা করে টিপ দিতে হয়, দিয়ে আবার পুজো দিয়ে আসতে হয়।
গিয়ে পুজো দিয়ে আসতে হয়।
এইবার মা বলল, ও নবমা তুমি মাটিটা নিয়েছো তো? মানে চিন্তা করুন তার ব্রেন কত পরিষ্কার। আমি বললাম হ্যাঁ মা ছোট দিয়েছে, মানে জায়ের কথা, ওকে ছোট ডাকি। আমি বললাম হ্যাঁ মা, হ্যাঁ আমি বললাম ছোট দিয়েছে আমাকে।
তোমার ছোটো ভাইয়ের বউ আর কি।
বলছে ওইটা নিয়ে এইভাবে এইভাবে করবে।
এইখানে ধরে নিয়ে খাও না হলে।
এই প্রথম 2 বছরের মধ্যে মৌঝোলা গুড় দিয়ে রুটি দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, 2 বছর আমাদের এই ঝোলা গুড় খাওয়া হয়নি।
আনি না বলে আনা হয় না, মা কৌটো করে কিনে রেখে দেয় আর আনার সময় ভুলে যায়।
হ্যাঁ, মানে আমরা যাব তার আগে রেডি করে রেখে দেয় বড়ি আর এই গুড়, এই পাটালি রেডি করে মা রেখে দেয়।
পাটালি।
ওদের বলে দেয় যে আসবে, এনে রেখে দিতে, এনে একদম রেডি, মানে আমরা গেলে ওই জিনিসগুলো রেডি করা থাকতো। দেখ মানুষটা মানে কি বলবো, যখন শরীর খারাপ হতো শুধু বলতো নবম আর পাচ্ছি না, মানে যখন খুব কষ্ট পেতেন উনি। আমি বলছি ওমা, আমরা তো আর মা ডাকার কেউ থাকলো না। আমি বলছি মা ডাকতে তো সবাই, এতগুলো ছেলে মেয়ে, ছেলের বউ, নাতি নাতনি, মা ঠাকুমা ডাকে না, ওরা সব দুটো মা বলে ডাকে। আমি বলছি আপনাকে সুস্থ হতেই হবে, যে করে হোক সুস্থ হতে হবে। তখন না হাসতো, তা বলছে হ্যাঁ হ্যাঁ আমি সুস্থ হব। আরে মা ডাকার তো কেউ থাকবে না, আপনি বারবার বলছেন আর পাচ্ছি না আর পাচ্ছি না। লাস্টের দিকে একটু কষ্ট পাচ্ছিল খুব, কিন্তু জ্ঞান ছিল, জ্ঞান হারা উনি কখনোই হননি, যে কাউকে চিনতে পারছি না বা কিছু, ওইসব কিচ্ছু হয়নি।
যাই হোক, আপনাদের সঙ্গে অনেক দিন পরে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন the mean time অনেক বেলাও হয়ে গেছে, ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে গেল। নমস্কার, সবাই ভালো থাকুন, কেমন?
সবাই ভালো থাকবে।
নমস্কার।